তুমি দেখিয়া নিও, মিলাইয়া নিও, আমারে তোমার খুব বেশি মনে পড়ব। মনের ভিতরে আগ্নির লাগান দাউ দাউ করে ফুড়ব আমার কথা মনে করি। তুমি ছাড়িয়া যাওয়ার বাদে আমারে জেলা খামড় মারি ধরছে তোমার লগে খাটানি স্মৃতির পুকায়, সেম ওলা স্মৃতির পোকায় তোমারেও খামড় মারি ধরব, খামড় মারি ধরব আত্মার অলিগলি মেথপথ। তুমি দেখিয়া নিও, তুমি মিলাইয়া নিও, একদিন আমারে তোমার খুব বেশি দেখার ইচ্ছে হইব। ওদিন সারা দুনিয়া খুঁজিয়াও আমারে পাইতাই নাই, দেখতাই পারতাই নাই। জেলা করি তোমারে দেখতাম না পারার বেমারে আমি ছটফট করছি। পানির মাছে ফারো উঠার পরে জেলা ছটফট করে, ওলা তুমিও ছটফট করবাই। জেলান ফোড়ান পাখি উড়ু উড়ু করিয়া উড়াইয়া নিছে আমারে, তোমারে উড়াইয়া নিব আমারে না দেখার অসুখে। তুমি দেখিয়া নিও, একদিন আমার লাগি তোমার বুকুর ভিতরে তোমারেও অভিযোগ করব, সেনে ছাড়িয়া গেলে, সেনে দরিয়া রাখার পথ সাজাইয়া নষ্ট করলে নিজের জমিন, তোমার ফ্যামিলি হইব, সুখর সংসার হইব, তবুও তুমি বুঝবাই তুমি সুখে নাই। এগুলা শুধু তুমি টের পাইবাই, চৌকে দি ফানি আইব, তবুও তুমি খান্তায় পারতায় নাই। জবাবদিহিতার কারণে, তুমি না থাকার কারণে জেলা হইছে যুদ্ধর ময়দানও গুলিবিদ্ধ হওয়া আমার বুক। আমার কথা ভাবিয়াও তোমারও হইব এমন একটা অসুখ।